একটা সরকার কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে হইতে পারে। আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমন ভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনি সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনার সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকেও তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম কেমন এলো দেখি এই বসির উদ্দিন প্রথম আলো ডেলিস্টারের মাল অ্যান্ড কই যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো স্টারের মাল এলো এর ফিট করেছে ডেলিস্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিচ্ছে তার স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার তো আমি বানাইছি উপদেষ্টা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি আপনারে একটু পরে তার আগে আপনার প্রিয় মাহবুজানন্দ বহুপাত্র ধরে নি যে এটা বানাইছে তাদের ধরতে হবে ডেলিস্টারকে মাহবুজানন্দকে বহুপাত্রে তাই না তো এই মাহবুজানন্দ বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি নিয়ে আন্দোলন নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধ বা কে করে দুষ্ট লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়ে তাদেরকে তাড়াই দিছে দেখেন আমার কথা শোনার দরকার না আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইরে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব। এই তো হঠাৎ করে আমার সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি না বা কবে মিল খুলবো এমন কোন নির্দিষ্ট দেয় নাই দেখিছেন এই মাল রে পৌপাত বিজনেস বিজনেসম্যান অব দ্য ইয়ার পুরস্কার দিচ্ছে এবার আসেন কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনাদের নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব থাকে অবশ্যই আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সব সময় থাকে আশেপাশে যাই হোক আপনার নিজের কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত

সর্বসঙ্গে কোটা সংস্কার আন্দোলনের সময় এর নিরিহ স্ট্যাটাস দিয়ে আসলে ডড়ে দিবেন মুসা হ্যাঁ দেখেন সেদিন নিউজ এসেছিল বলে এই কলজার জornia পেছি বিনা লড়াই করেছে ফারুকী হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল বিশিত ব্রেজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশাররফ করিম আজমেরি হকBatchNorm সাবিলা নূর আশফাক নিপুন নূর আলমাতিক অমিতা ব্রেজা পিপলু আর খান শিবকুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবারি মোমো সিয়াম আহমেদ সোহেল মন্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনার তো উঠে যাওয়ার সাহস করবে ব্যাপারে নিয়ে এখন কবেন ও আসছিল অমুক তো তমুক আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন জাহিকন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরাই কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদও ছিল পাক্কা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হইলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন দিন খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখতে পার করছেন তবে এটা ছাপাই দিছে সে দেখে এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফেসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা জন্য করবেন এবং পরে ধন্যবাদ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য জান কেন বিপ্লবীদের ই করে লিখতে হয় না বিপ্লবীরা পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিখ সম্পর্কে জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য আপনার কোনো চামারির সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পজ দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাই তালাইতে তো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইল মাইনে নিলাম যে আপনার ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বুক কেন ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলো সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়রিটি মন্ত্রণালয় না তাই না মানে এটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখিছেন যে এই যে বসির উদ্দিন স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাং গোয়ালির যে রসুনগুলা আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতারা বাইর করছে আসিফ নজরুলের স্ট্যাশ প্রথম আলো মোস্তফা সাহর ফারুকি একই সাথে আসিফ নজুলে প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়া আমার দ্বিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর অনুসার স্যার পেশ সচিবকে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনুস প্রথম আলোরে বাঁচাইতে আসবে সে প্রেস সচিব আমি গণশত্রু কইছি সে তার চাকরি বিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করলো তারা দিদের দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলি স্টায় বাঁচা না। আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা মিলা যে ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ান আওয়ামী পারপাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নটিরা নাটক টাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে দিন খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট হারাবে তাই ফারুককে সেট হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজিক অ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকি নিয়ে গর্ত থেকে গলা তুলছে সেশন চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি চাও অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হইছে কে উৎস হইছে বুঝছেন তো এই এখন ইন্ডিয়ান এই অ্যাসেপ্টারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখে রাখতে পারেন প্রথম আলো বর্ষপুর্তিতে যাবে লিখে রাখতে পারেন ফারুকি যাবে ছবিটা ಬಿ তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে ব্যয় হবে সব ফেসিবাদের দালাল নটনটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তো আগাইতে পারে নাই তাই নতুন মালা আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভাঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে যেই পায় সট করে ঢুকে যাবে আপা তখন এই বসিরের দিনার ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানিসাতেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটের সাহেব এনে দেখেন না ক্যাঙ্কে কইরা পিছে সুরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুণ সুর বেজা দেন না রিটের সাহেব আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলার নাটক দেখব বাবু আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নাম্বারের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া চলতো সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে ওইখানে টাকা হাসিনা যেগুলো থেকে মাল টাল খাইতো না সেগুলোর সেই মালগুলারে কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে চট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পড়া কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদগুলো জ্বালায় দিতে না পারেন আপনাদের পলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম নামেইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ